আমরা চ্যালেঞ্জ একদম মনে করছি না, এবং বরং আমি আপনাকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ আমজনতা পার্টি ৩০০ আসনে প্রার্থী দেওয়ার জন্য প্রস্তুত। সেটা যদি আগামী ৩ মাসের মধ্যেও হয় তাহলে আমরা প্রস্তুত আছি। যারা আমাকে খুব বেশি ভালোবাসে তারা, সবার প্রতি, কারো প্রতি ঘৃণা নাই। দেখুন, প্রত্যেকেই পারিবারিক একটি রাজনৈতিক আইডেন্টিটি বহন করে। আমার আইডেন্টিটি আমার রাজপথ। আমাকে কেউ কেউ আসলে রাজপথের অগ্নিকন্যা বলেও আসলে সম্বোধন করে, যদিও আমি এটিতে খুবই লজ্জিত হই। আমি তবে সামনের সারির একজন সম্মুখ যোদ্ধা ছিলাম। এই ফ্যাসিস্টের আন্দোলনে একাধিকবার আহত হয়েছি, টিয়ার গ্যাস খেয়েছি, আপনাদের সামনেই অনেকবার নির্যাতনের শিকার হয়েছি। এটাই আমার শক্তি, এটাই আমার আইডেন্টিটি। আমি আসলে সাধারণ মানুষকে নিয়ে কাজ করতে চাই, তাই আমার দলের নাম হচ্ছে বাংলাদেশ আম জনতা পার্টি। তিনি আমার সাবেক দলের বিপ্লবী সভাপতি এবং আমার ইউনিভার্সিটির বড় ভাই। তো সেই জায়গা থেকে দীর্ঘ ৭টি বছর একসাথে আন্দোলন সংগ্রাম করেছি। তার কাছ থেকে আমি অনেক কিছু দীক্ষা নিয়েছি। স্মরণ করার কিছু নেই, কারণ তার সাথেই আছি এখনো। সারা বাংলাদেশে আমাদের এক যে সমর্থক গোষ্ঠী আছেন, সেক্ষেত্রে আমি মনে করি যে অভিযোগটা আছে, তারাও একটা গোষ্ঠী আছে, নিশ্চয়ই তাদের অভিযোগ থাকবে এবং সেটি যাদের কাছে অভিযোগ থাকার কথা তাদের কাছেই আছে। আমি তাদের ব্যবসায়িক পার্টনার নই। আহ্বায়ক মহোদয় আমার রাজনৈতিক সহযোদ্ধা। সেক্ষেত্রে রাজনৈতিক কোনো বিষয় হলে নিশ্চয়ই আপনাদের সাথে আমি কথা বলবো। তার ব্যক্তিগত জীবনে, ব্যবসায়িক জীবনের ব্যাপারে আমি মন্তব্য করতে প্রস্তুত। পরিষদে নেই, ওনাকে ২০২২ সালে বের করে দেওয়া হয়েছে এবং উনি এই ম্যানেজিং কমিটিতে ঢুকতে চাচ্ছেন এবং গ্রাহকদের টাকাও দিতে চাচ্ছেন, কিন্তু একটি কুক্ষিগত কিছু লোকজন ক্ষমতাকে তারা আঁকড়ে রেখেছেন, তাকে ঢুকতে দিচ্ছেন না বোর্ডে এবং এটি সমাধানও করতে চাচ্ছেন না। গভর্নমেন্ট যেহেতু সব কিছু ক্রোক করে নিয়েছে, এটা আদালতের কাছে, রাষ্ট্রের কাছে সব কিছু জামানত আছে, নিশ্চয়ই দুদক সেটি উদ্যোগ নিবে।
রফিকুল আমিনের বয়স আপনার বয়সের চেয়ে অনেক গুণ বেশি, এইটা কি আপনারা মিট আপ করতে পারবেন? বয়সের একটা ডিফারেন্স আপনার সাথে ওনার চিন্তা মিলেছে।
আমাদের চিন্তার মিল আছে। দেখুন, প্রত্যেকেই পারিবারিক একটি রাজনৈতিক আইডেন্টিটি বহন করে। আমার আইডেন্টিটি আমার রাজপথ। আমাকে কেউ কেউ আসলে রাজপথের অগ্নিকন্যা বলেও আসলে সম্বোধন করে, যদিও আমি এটিতে খুবই লজ্জিত হই। আমি তবে সামনের সারির একজন সম্মুখ যোদ্ধা ছিলাম। এই ফ্যাসিস্টের আন্দোলনে একাধিকবার আহত হয়েছি, টিয়ার গ্যাস খেয়েছি, আপনাদের সামনেই অনেকবার নির্যাতনের শিকার হয়েছি।
এটাই আমার শক্তি, এটাই আমার আইডেন্টিটি। আমি আসলে সাধারণ মানুষকে নিয়ে কাজ করতে চাই, তাই আমার দলের নাম হচ্ছে বাংলাদেশ আম জনতা পার্টি। আমরা চ্যালেঞ্জ একদম মনে করছি না, এবং বরং আমি আপনাকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ আম জনতা পার্টি ৩০০ আসনে প্রার্থী দেওয়ার জন্য প্রস্তুত। সেটা যদি আগামী ৩ মাসের মধ্যেও হয় তাহলে আমরা প্রস্তুত আছি। দেখুন, আমরা বিভিন্ন সেল করে দিয়েছি, আয়োজক সেল রয়েছেন, তারপরে আমন্ত্রণ সেল রয়েছেন, তারা দায়িত্ব নিয়ে তারা দাওয়াত দিয়েছিলেন। এখন বেসিকলি সবারই আজকে একটা ওয়ার্কিং ডেজ, তো সেক্ষেত্রে কি আসবে কি আসবে না, কার কাজ আছে সেটা তাদের ব্যাপার। আমরা সকল সম্মানিত রাজনৈতিক ব্যক্তিত্ব, সাংবাদিক বৃন্দ এবং অন্যান্য সকল সিভিল সোসাইটিকে দাওয়াত পৌঁছে দিয়েছি। তারা হয়তো সশরীরে আসেনি, তবে তাদের আশীর্বাদ আমাদের কাছে পৌঁছে দিয়েছে। যদি কোনো ভালো কাজে বাধা না আসে তাহলে বুঝবেন যে আপনি ভুল পথে হাঁটছেন। ভালো কাজে যখন বাধা আসবে তখন বুঝবেন যে আপনি রাইট পথে হাঁটছেন। এই কমেন্টসগুলো, এই কথাগুলো একটা বাধা, এবং এই বাধাটাকে আমি ইন্সপায়ার হিসেবে নিচ্ছি এবং আমার কাছে মনে হচ্ছে এটা আমি সঠিক পথে আছি। সরকারি ডিটেকটিভ জার্নালিস্ট রয়েছেন এবং ডিটেকটিভ ব্রাঞ্চ রয়েছেন, তারা আমার স্বামী এবং আমার বাবা, আমার ব্যাংক অ্যাকাউন্ট চেক করুক। যদি এরকম কিছু সত্যতা পেয়ে থাকে, আমি যদি এটা অপরাধ করে থাকি, নিশ্চয়ই আমি এটার জবাব আমি আদালতে দেব। যারা আমাকে খুব বেশি ভালোবাসে তারা, সবার কারো প্রতি ঘৃণা নাই। লাস্ট একটা কথাই বলবো যে এই দেশ গণতান্ত্রিক দেশ, আমরা হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, রাখাইন, মারমা, মগ সকলকে নিয়েই আমরা আগামীর বাংলাদেশ গড়ব। দলমত নির্বিশেষে সকলকে হিংসা বিদ্বেষ দূর করে একই আমব্রেলার নিচে এসে আসুন, আগামীতে সুন্দর একটি নির্বাচন করি এবং আগামীর একটি সুন্দর বাংলাদেশ গড়ি এবং নতুন পুরাতন সকলকে নিয়েই, ছোট বড় সকলকে নিয়েই একটি আদর্শভিত্তিক বৈষম্যহীন বাংলাদেশ গড়ার লক্ষ্যে কাজ করি। আমাদের দল থেকে, আমার থেকে কারো প্রতি ঘৃণা বা রাগ নয়, সবাইকে একটি করে গোলাপ দিতে চাই, মিষ্টি খাওয়াতে চাই। ধন্যবাদ।